এই ছোট ভাই, এদিকে আও। দেহ তো এই ঠিকানাটা কোন বাড়ির, এ দেহ তো।
আরে এনে দি সব ইংলিশে লেয়া, আমি তো ইংলিশে একটু পারি না। এখন যদি কই আমি ইংলিশ পারি না তাহলে তো বেজ্জতি হয়ে যাম। একটা কাজ করি, ভুল ঠিকানা দিয়া দেই। আর এটা তো সিধা যায় বামে গেলে একটা দোকান পড়বে, এনে যা যারা জিগাইবেন হেয়াই কয়ে দিবে এটা কোনে।
আচ্ছা ঠিক আছে। ভাই ভাই আঙ্গুর একটা ঠিকানা কইয়া দেন। এ ঠিকানাটা দেয়া আছে বাইরে।
আরে ভাই, আমি তো মোটেও পড়তে পারি না, এটা তো ইংলিশে লেখা। এই ছোট ভাই আরিফ, এদিকে আও।
হ্যাঁ ভাই।
দেখ তো এই ঠিকানাটা কোন বাড়ির।
আরে এটা তো আমাদের বাড়ির ঠিকানা।
তোমাকে বাড়ির ঠিকানা?
হ, আমাকে বাড়ির ঠিকানাই।
আও আমাকে তোমাকে বাসায় লইয়া যাও।
এই জায়গায় থামান, এই জায়গায় থামান, এটাই আমাকে বাড়ি।
এই ঘর তোমাগো?
হ, এটাই আমাকে ঘর। আইন ঘর আইন। মা, এম্মান মেহমান আইছে।
আর এটা তো সিধা যায় বামে গেলে একটা দোকান পড়বে, এনে যা যারা জিগাইবেন হেয়াই কয়ে দিবে এটা কোনে।
হু। আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম আসসালাম, তোমরা বসো।
আচ্ছা।
আরে জাহিদ, মেহমান আইছে, পানি লয়ে আয়।
হু।
আরে কই পানি লয়ে আ।
আচ্ছা ঠিক আছে, আনতাছি।
আ আরে আন্টি, এটা কি আপনার ছেলে?
হ্যাঁ, আমারই ছেলে।
আচ্ছা, তাইলে তো অনেক ভালো স্কুলে যায় মনে হয়।
হ্যাঁ, প্রাইভেট স্কুলে যায়।
আচ্ছা, আর এই পোলাটা?
এইটাও আমার পোলা।
আচ্ছা, তাইলে আপনার এই পোলা কোন স্কুলে যায়?
ওই সরকারি স্কুলে পড়ে।
পোলা এটা প্রাইভেট স্কুলে যায় আর এটা সরকারি স্কুলে যায়, এটার কারণ কি?
কারণ হইলো ওই পড়ালে পারে না, ওর মাথায় গোবরের লেগে ওরে সরকারি স্কুলে পড়াই। আর এই পোলা হীরার টুকরা, যা কইবেন তা পড়তারবো লেখতারবো, বাংলা কন, গণিত কন, ইংরেজি কন।
আ।
এই কারণেই ওরে প্রাইভেট স্কুলে পড়াই।